আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। নারকেলি মাছ কার না পছন্দ? আর যদি এরকম সবুজ কচু শাক আপনি পেয়ে যান, আর দেরি না করলে এই রেসিপিটা রেঁধে খাবেন, খুবই মজার। এই রান্নাটা আমি প্রথম খাই আমার নানুর হাতে। আমার নানুর কথা মনে পড়ছে। রান্নাটা খুবই সহজ। আপনি এটা যে কোনো মাছ বা শুটকি ইউজ দিয়ে রান্না করতে পারেন। আমি নারকেলি মাছটা দিয়েছি, এই মাছটাও খেতে অনেক ভালো লাগে। কচুটাকে ভালো মতো ধুয়ে কেটে নিয়েছি, মাছটাকেও পরিষ্কার করে নিলাম। এখন রান্নার প্রসেসিংয়ে যাব। পাতিলটা দিয়ে তেল দিয়ে দিব, গরম হলে দিয়ে দিব পেঁয়াজ, ভালো করে ভেজে নেব। হয়ে গেলে সামান্য পরিমাণ মশলা দিব, আদা এবং রসুন খুবই কম পরিমাণে। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, ধনিয়া এবং সামান্য জিরার গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেলে যখন দেখবেন এরকম তেল চলে আসছে, এখন আমি আলু কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে একটু মুভ করে নিব, তারপর কচুগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু মিক্স করে নিলাম। এখন বাকিটা দিয়ে ঢেকে রাখবো। এখন এটা লাড়তে গেলে পড়ে যাবে, তাই ঢেকে রাখছি। কিছুক্ষণ পরে দেখুন কচুটা কমে যাচ্ছে। কচুটা থেকেও পানি দিবে, এর জন্য এক্সট্রা কোনো পানি আমার দিতে হবে না, শুধু একটু ওয়েট করতে হবে। এখন ভালোভাবে মশলা, কচু, আলু সব কিছু মিক্স করে নিব। মিক্সটা সুন্দর করে করে নিচ্ছি। এখন আবার এটাকে ঢেকে রাখবো। দেখুন নিজে থেকে পানি ছেড়ে দিল। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। যেহেতু এটার পানি আরও ছাড়বে, এখন আমি এটার সাথেই ধুয়ে রাখা মাছটাকে দিয়ে দিব। এখনই এটা ভালো করে মিক্স করে নিব। আর এটা আমার মিক্সড করার দরকার নেই, সুন্দর মতো হয়ে গেছে। এখন এটাকে চুলার আঁচটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে ঢেকে রাখবো। এখান থেকে পানি চলে আসছে দেখুন। এখন এটাকে একটু পরপর কড়াইটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দিব, কোনো চামচ ইউজ করব না, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে মিক্স করে নেব। দমে রাখবো। আমার রান্নাটা শেষ। ভালো লাগলে প্লিজ শেয়ার এবং লাইক দিবেন। ধন্যবাদ। সত্যি বলছি, এটা খেলে আর কিছু লাগবে না। দারুণ মজার এবং টেস্টি, স্বাস্থ্যসম্মত। যারা কচু এভাবে পছন্দ করেন প্লিজ জানাবেন, আর আপনারা কিভাবে খান সেটাও জানাবেন।